আজ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ইতিহাস পরীক্ষা সবেমাত্র শেষ হলো। তোমাদের নিয়ে এসেছি নির্ভুল সঠিক উত্তর। তোমরা দ্রুত প্রশ্নপত্রটি দেখে নাও, আর কার কথা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। চব্বিশটি এমসিকিউ থেকে তোমরা চব্বিশটির উত্তর দ্রুত দেখে নাও। এখানে একের দাগ কী বলছে, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়ার এর লেখক হলেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের যে টিক মার্ক দেওয়া আছে এটা কিন্তু ভুল আছে, আমি উত্তরগুলো নির্ভুলভাবে বলে দিচ্ছি। এটার উত্তর হবে ডির দাগের উত্তর হবে জেমস মিল। তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের একাধিক ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। এখানে একের দাগের উত্তরটা বললাম, উত্তর হবে ডি জেমস মিল। তারপরে দুইয়ের দাগ আছে history is a science no more no less কার উক্তি, এটাও উত্তর হবে বি ইএইচ কার। দ্রুত তোমরা উত্তরগুলো নির্ভুলভাবে ঠিক করে নিও। তারপরে তিনের দাগ কলোনিয়া শব্দটি উৎপত্তি কোন শব্দ, এখানে উত্তর হবে সি ল্যাটিন শব্দ থেকে উৎপত্তি হয়েছে। কিছু উত্তর কিন্তু মিস্টেক আছে, যে পরীক্ষা দিয়েছে সে ভুল করেছে। তারপরে চারের দাগ পর্তুগিজরা যে কালো সোনা বলতো কাকে, উত্তর বি গোলমরিচ। পাঁচের দাগ আছে ভারতীয় রেলপথের সূচনা কে করেন, উত্তর ডি লর্ড ডালহৌসি। তারপরে ছয়ের দাগ বাংলা চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন সি লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্নের উত্তর হবে সি উইলিয়াম জোন্স। তারপরে আটের দাগ সতীদাহ প্রথা রদ করেন, এটা জানো, উত্তর ডি লর্ড ব্যান্টিং। তারপরে নয়ের দাগ তাইপিং শব্দের আক্ষরিক অর্থ, উত্তর হবে এ মহাশান্তি। তারপরে দশের দাগের যে উত্তর আছে উত্তর হবে এ কংগ্রেস ও মুসলিম লীগ, যে প্রশ্নটা দেওয়া আছে উত্তরটা তোমরা মেলে নাও। তারপরে উত্তর হবে সি আত্মারাম পাণ্ডুরঙ্গ। পরে প্রশ্ন আছে মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন, উত্তর হবে এ নবাব সলিমুল্লাহ। পরের প্রশ্ন এখানে ডি বিদ্যাগের উত্তর হবে, তারপরে এ এখানে স্তম্ভ মিলনী এটার উত্তর হবে এর দাগ উত্তর হবে, তোমরা একটু দেখে নাও। তারপরে উত্তর হবে এই যে তেভাগা আন্দোলন সূচনা করেন, এখানে উত্তর হবে এ দিনাজপুরে। তারপরে উত্তর হবে সিঙ্গাপুরে। আজাদ হিন্দ সরকার কোথায় প্রতিষ্ঠিত হয়, এটা হবে ডি সিঙ্গাপুর। সতেরোর দাগ আঠেরোর দাগ জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়, এখানে উত্তর হবে এ বেলগ্রেড। তারপরে উনিশে দাগ কিউবা ক্ষেপণাস্ত্র, এটা হবে ডি উত্তর হবে, তোমরা একটু ঠিক করে নেবে এটা। কমেগান শব্দটি প্রতিষ্ঠিত হয়েছিল, এটা উত্তর হবে সি পূর্ব ইউরোপে, কিন্তু তোমরা দ্রুত একটু ঠিক করে নিও। তারপরে উত্তর হবে এটা কিন্তু জাপান হবে তোজো। তারপরে এ হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করে, এটা হবে এ উনিশশো একাত্তর। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয়েছিল, উত্তর হবে এ উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। এ হলো এমসিকিউর নির্ভুল সঠিক উত্তর, তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও। তারপরে তোমরা প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, দ্রুত এগুলো দেখে নাও। অবশ্যই আশা করব প্রশ্নপত্রটি কিন্তু ইজি আছে, তোমাদের পরীক্ষাও কিন্তু ভালো হয়েছে আশা করব। তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে যাও, পরবর্তী ভিডিওর সাজেশান দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নাও।